নমস্কার, আমি মাধবী দাস। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকলের ভালোবাসায় আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
অনেকদিন মেহেদি পাতা মাথায় দেওয়া হয় না, মানে চুলেও দেওয়া হয় না, এই কারণে ভাবছি আজকে একটু মেহেদি পাতা চুলে দেবো, এই জন্য পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। তাছাড়া এই যে ফুল দেখা যাচ্ছে, অনেক কলি, এই যে সব কেটে দেবো, তাহলে আরও বেশি গাছ ঝাপড়া হবে।
আমি যে গাছপালাগুলো লাগাই তার অধিকাংশই প্রয়োজনীয়, কিছুটা আছে শৌখিন। একটা অদ্ভুত ব্যাপার কি জানেন, এই বাড়িতে কেউ শৌখিন গাছ বা ফলের গাছগুলো লাগাতে একদমই পছন্দ করেন না। কৃষিকাজের জন্য অনেক বেশি জায়গার প্রয়োজন, এই জন্য কেউ শৌখিন গাছগুলো লাগাতে চায় না। আমি এখানে একটু শখ পূরণ করি।
দেখো এতগুলো পাতা ছিঁড়ছি, আসলে গাছ কেটে ফেলবো জন্য এত পাতা ছিঁড়লাম, ফ্রিজে রেখে দেবো।
মাঝে মাঝেই আমি অল্প জায়গার মধ্যে গাছগুলোকে ভালো রাখবার জন্য গাছপালা এভাবে কেটে ছেটে দেই। আর আমার এই কাটাছাটা দেখে অনেকেই ভাবে মায়া দয়া না, এই গাছগুলো কিভাবে মেরে ফেলছে, কত গাছ তুলে ফেলছে। বরিশালে থাকতে এটা আমাকে বলতো বাড়িওয়ালা আন্টি, তুই কেমনে এই গাছগুলো ছিঁড়ছস? বলতাম আন্টি আসলে তো জায়গা কম, তাছাড়া ডাল ছেটে দিলে আরও ভালো হয়, তাছাড়া যেগুলো আছে টাইম ফুল সেগুলোর জন্য কিন্তু ছাঁটা প্রয়োজন।
এতগুলো মেহেদি ডাল কেটে দিলাম, এখান থেকেও অতগুলো পাতা রাখবো। এই পাতাগুলো রেখে ফ্রিজে রেখে দেবো বা পেটে রাখবো, এভাবে আর কি কয়েকদিন মাথায় দেওয়া যাবে। আর এখন দেখুন এই গাছটার এই অবস্থা, যেহেতু খুব শীঘ্রই বৃষ্টি হবে, আর তা না হলেও 2 মাস পরে তো বৃষ্টি হবেই, জুন জুলাই মাসে প্রচুর বৃষ্টি হবে, তখন কিন্তু গাছটা আরও বেশি বড় হবে, অনেক জায়গা প্রয়োজন। তো মাঝে মাঝেই আমি এভাবে ডালটা কেটে দিই, আমার যতটুকু প্রয়োজন সেটা কিন্তু হয়ে যায়। তাছাড়া আমি সবাইকে বলি যে দরকার হলে পাতা নিয়ে যেতে, ওভাবে কেউ আসলে নিতে চায় না। মেহেদি পাতা কিন্তু চুলের জন্য খুবই ভালো। যাই হোক, এখন গাছটা এই অবস্থায় আছে, দেখা যাক কি অবস্থা। আর দেখুন যত্নে কি হয় আর কি না হয়, এসে কয়েকদিন জল দিচ্ছি। কাঁঠাল গাছে নতুন পাতা, তারপরে এই যে পিচফল গাছ আছে, এখানেও নতুন পাতা গজিয়েছে, মানে পুরো নতুন, মানে একটু জল পেয়ে কি অবস্থা দেখুন। টাইম ফুলের সব কিছু কত প্রাণবন্ত হয়ে যায় একটু জল পেলে। এইদিকে আছে আতা ফল গাছ, এটাও নতুন পাতা গজিয়েছে এই কয়েকদিন আমি আসার পরে। আর এইদিকে কাঁঠাল গাছ আর আতা ফল গাছ আর একটা আছে, একটা ডাল দেখা যাচ্ছে, একটু কুশি আছে। ওখানে আমি খুব বেশি জল দিতে পারছি না, কারণ ওখানে রসুন রাখা, এ কারণে জল দেওয়া হচ্ছে না। আর এইদিকে তো এটা সম্ভবত মালটা গাছ হবে, লেবু নাকি মালটা আমি ভুলে গেছিলাম। দেখুন মানে কয়েকদিনে এরকম চেঞ্জ। আর কাঠগোলাপ গাছটা কেটে আলাদা করে লাগিয়েছি, তাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। কাঠগোলাপ গাছের এই যে কুশি নতুন দেখতে পাচ্ছেন, মানে এই কয়েকদিনের জলে ওদের এত চেঞ্জ।
এগুলো কিন্তু কলি, এখান থেকে ফুল ফুটবে। এখন আমি থাকতে থাকতে ফুটবে কিনা বলতে পারছি না, যেহেতু জল পাচ্ছে ফুটতেও পারে। আর দেখুন এই যে নিচে আরও একটা ডাল আছে, বড় একটা ডাল ছিল, এটা কেটে আলাদা করে লাগিয়েছি বাসায় নিয়ে যাওয়ার জন্য, পূজার ফুলের জন্য। আর এ দেখুন এটা অ্যালোভেরার প্যাকেট পরিয়ে রেখেছি, মানে অ্যালোভেরার পাতাটা এখানে দিয়ে রেখেছি, কারণ অ্যালোভেরার জেল যেটা আছে সেটা গাছে নতুন কুশি গজাতে তাড়াতাড়ি সহযোগিতা করবে, এ কারণে এভাবে রেখে দিয়েছি। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি যখন নগরবাড়িতে ছিলাম তো সেখানে থাকাকালীন দু একটা ভিডিও দেখেছি, অনেক মানুষ শেয়ার করেছে, মানে তাদের কাছে ভালো লেগেছে যে নগরবাড়ির মেয়ে, এ কারণে হয়তোবা অনেকেই ভিডিওটা শেয়ার করেছে। তো আমি এখন আছি ফরিদপুর জেলার মধুখালী থানায়। তো এখানে যারা আছেন তারাও ভিডিওটা যদি ভালো লাগে বেশি করে শেয়ার করে দিন, তাহলে আমার ভালো লাগবে যে এই এলাকারও কিছুটা জনপ্রীতি আছে, এটা কিন্তু মানুষ জানতে পারবে।